সুপ্রভাত। নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বিগত বছরে যারা আমার এই চ্যানেলের পাশে থেকেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি নতুন বছরেও আপনাদের সবাইকে পাশে পাব। নতুন আশা নিয়ে বছর শুরু করেছি আমরা সবাই, কিন্তু এসএসসির যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের ভাগ্যের আকাশে ক্রমশই ঘনীভূত হচ্ছে আশঙ্কার মেঘ, আর সৌজন্যে আইনি জটিলতা। একের পর এক আদালতে নিত্য নতুন মামলা কিন্তু এসএসসির চাকরি প্রার্থীদের ভবিষ্যৎকে ক্রমশই অন্ধকারের মধ্যে ঠেলে দিচ্ছে। আশঙ্কা করা হচ্ছে যে নির্দিষ্ট সময়ের মধ্যে কি এসএসসির যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। কেন এই আশঙ্কা ইতিমধ্যে করতে শুরু করেছেন বিভিন্ন চাকরি প্রার্থীরা তা জানাবো আজকের ভিডিওতে। এবং সামনের দিনগুলো যে যথেষ্টই হয়তো কঠিন হতে চলেছে চাকরি প্রার্থীদের, সে বিষয়টা কিন্তু অনেকেই মনে করছেন। ব্যাপারটা হলো এই যে দু হাজার ষোলো সালের তালিকা অনুযায়ী যে সকল যোগ্য চাকরিহারা শিক্ষকরা ছিলেন তাদেরকে সুপ্রিম কোর্ট দ্বিতীয় দফায় তাদের চাকরির মেয়াদ কিন্তু বাড়িয়েছে আগস্ট মাস পর্যন্ত। ফলে অনেকেই আশা করেছিলেন যে এই আগস্ট মাসের মধ্যে এসএসসি তার যে নিয়োগ প্রক্রিয়া একাদশ, দ্বাদশ এবং নবম দশমের তা সম্পন্ন করে ফেলবে, এবং সেই মোতাবেক এসএসসিও কিন্তু আদালতে জানিয়েছিল যে তারা একাদশ দ্বাদশের যে চূড়ান্ত মেরিট লিস্ট তা সাতই জানুয়ারির মধ্যে প্রকাশ করবে এবং তারপর শুরু হবে তাদের কাউন্সিলিং পর্ব। কিন্তু তারপরে পরিস্থিতি বদলে গিয়েছে। কলকাতা হাইকোর্টের রায় অনুযায়ী নবম, দশম এবং একাদশ দ্বাদশের বেশ কিছু চাকরি প্রার্থী তারা তাদের জাতিগত ক্যাটাগরি যুক্ত করার কারণে এই প্রক্রিয়া যে নির্দিষ্ট সময় সম্পন্ন হচ্ছে না তা এখনো কিন্তু নিশ্চিত। কারণ একাদশ দ্বাদশের একশো চুয়ান্ন জন প্রার্থী তারা তাদের জাতিগত যে ক্যাটাগরি তা নতুন করে সংযুক্ত করার ফলে তাদেরকে আবার কমিশনকে কিন্তু নতুন করে তাদের ভেরিফিকেশন পর্ব সমাধা করতে হয়েছে এবং এই ভেরিফিকেশন পর্বে অনেকেই কিন্তু বাতিল হয়ে গিয়েছেন। কিন্তু তাদের মধ্যে ছেচল্লিশ জন প্রার্থীকে আবার কমিশনের নতুন করে ইন্টারভিউ নিতে হবে, যে ইন্টারভিউয়ের কাজ আটই জানুয়ারি কিন্তু কমিশন করবে। ইতিমধ্যে আবার দেখা গিয়েছে গতকাল কমিশন নতুন করে আরও তিনজন প্রার্থী যারা কম্পিউটার অ্যাপ্লিকেশনের তাদেরকেও কিন্তু আবার পুনরায় ইন্টারভিউয়ের জন্য ডেকেছে। প্রথম পর্বে তাদেরকে বাতিল বলে ঘোষণা করা হলো, পরবর্তীকালে আবার দেখা গিয়েছে যে তারা যোগ্য, ফলে তাদেরকেও আবার ডাকা হচ্ছে। ফলত প্রার্থীদের সংখ্যা গিয়ে দাঁড়াচ্ছে উনপঞ্চাশ। এবং এই সকল প্রার্থীদের ইন্টারভিউ নেওয়ার পর যে চূড়ান্ত মেধা তালিকা প্রকাশের সময়সীমা তা তো অতিক্রান্ত হয়েই যাচ্ছে। ফলত চূড়ান্ত মেধা তালিকা প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে হলো ষোলো থেকে আঠেরোই জানুয়ারি বা তৎপরবর্তী সময়। যদিও এর আগে শীর্ষ আদালতে কিন্তু কমিশন জানিয়েছিল যে তারা পনেরোই জানুয়ারি থেকে কাউন্সিলিং শুরু করবে একাদশ দ্বাদশের। ফলে পনেরোই জানুয়ারি থেকে কিন্তু একাদশ দ্বাদশের যে কাউন্সিলিং হচ্ছে না সেটাও বোঝাই যাচ্ছে। ইতিমধ্যে আবার রাজ্যে তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত জানুয়ারি মাসের টানা ছুটি থাকছে। ফলে নবম দশমের যে প্রার্থীদের ভেরিফিকেশন পর্ব, সেই ভেরিফিকেশন পর্ব কবে হবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই চাকরি প্রার্থীদের মধ্যে সংশয় শুরু হয়েছে। পাশাপাশি সূত্রের খবর, যেহেতু উচ্চ মাধ্যমিকের যে স্তরে নিয়োগের ক্ষেত্রে হাইকোর্ট যেহেতু যে সকল প্রার্থীরা তাদের জাতিগত ক্যাটাগরি যোগ করেছিলেন তাদের ক্ষেত্রে তাদের সেই সমস্ত ভেরিফিকেশন করার জন্য একদিন সময় বেঁধে দিয়েছিলেন, ফলে কমিশন ওই একদিনের মধ্যেই তাদের ভেরিফিকেশন পর্ব শেষ করেছিল। কিন্তু নবম দশমের ক্ষেত্রে হাইকোর্ট কিন্তু সেই ধরনের কোনো সময়সীমা বেঁধে দেয়নি এবং নবম দশমের ক্ষেত্রে এই ধরনের প্রার্থীর সংখ্যা কিন্তু কয়েক হাজার, ফলে তাদের এই ভেরিফিকেশন কাজটি করতেও কমিশনের বেশ কিছু সময় লাগবে এবং সেই সমস্ত কাজ মেটানোর পর তারপরে বাকি যে সকল প্রার্থীরা রয়েছেন সেই সকল প্রার্থীদেরও কিন্তু যে ইন্টারভিউ পর্ব রয়েছে, কাউন্সিলিং পর্ব রয়েছে, ভেরিফিকেশন পর্ব রয়েছে ইত্যাদি অনেক কাজ বাকি থেকে যাচ্ছে। ফলে সেই সমস্ত কাজ করতে আরও অনেক সময় লাগবে। ইতিমধ্যেই আবার রাজ্যে শুরু হয়ে যাবে ভোট, কারণ এপ্রিল মাসের রাজ্যে মোটামুটি ভোট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ফলে সেই ভোটের আগে যদি এই সম্পূর্ণ নিয়োগকে না মেটানো হয় তাহলে ভোটের পরে কমিশন বা রাজ্য সরকার সেই নিয়োগের ব্যাপারে কতটা গুরুত্ব দেখাবে সেই নিয়েও কিন্তু অনেকেই আশঙ্কা করছেন। ফলে ক্রমশই চাকরি প্রার্থীদের কপালে দুশ্চিন্তার যে ভাঁজ, সেই ভাঁজ দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। এখন দেখার বিষয় এই যে স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে দেওয়া তাদের প্রতিশ্রুতি কতখানি রাখতে পারে। একাদশ দ্বাদশের ক্ষেত্রে তারা যে প্রতিশ্রুতি রাখতে পারবে না তাই ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গিয়েছে, কিন্তু নবম দশমের ক্ষেত্রে তারা তাদের যে সময় তারা নির্দিষ্ট করেছিল সেই সময়ের মধ্যে, অর্থাৎ কিনা নবম দশমের ক্ষেত্রে চব্বিশে মার্চের মধ্যে তাদের মেধা তালিকা প্রকাশ করার কথা এবং তিরিশে মার্চে কাউন্সিলিং শুরু হওয়ার কথা, সেই প্রতিশ্রুতি তারা কতটা রাখতে পারছে তা তো সময় বলবে। আপাতত খবর এইটুকুনি। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই আগের মতো এই চ্যানেলের সঙ্গে থাকুন।